আমাদের বরিশাল বিভাগীয় কওমি মাদরাসা ঐক্য পরিষদের বিশেষ একজন হিতাকাঙ্ক্ষী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, বরিশালের কৃতি সন্তান আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ আপনাদেরকে একটু সালাম বিনিময় করবেন, দোয়া নিবেন।
আমাদেরকে এখন মাঠে দেখানো হচ্ছে।
এরপরে পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া মূল্যবান নসিহত পেশ করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানানোর একটি অনুপ্রেরণা যোগাবে।
উপস্থিত হযরত পীর সাহেব চরমোনাই, এই উপমহাদেশের এই বিভাগের বরিশাল বিভাগের কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের
ভাই, ভয়েস কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের জানালে আমরা ঠিক করার চেষ্টা করব।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম এবং সম্মানিত ইসলামী জনতা, আসসালামু আলাইকুম। এখন পীর সাহেব হুজুর তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আল্লামা মামুনুল হক সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলে গিয়েছেন। আমিও সেই কথাগুলি খুব সুন্দর করে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেছি।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমি আলেম সমাজের এই দাওয়াত যখন পেয়েছি, মূলত আমি লোভ সংবরণ করতে পারিনি। আমি চিন্তা করেছি আলেমদের মধ্যে এত বড় একটি সমাবেশ আমার এলাকায়, আমার বাড়ি কিন্তু বরিশালের চরমোনাইতে, হযরত পীর সাহেব হুজুরের বাড়ির পাশে আমার বাড়ি, তো সেই হিসেবে আমার বাড়ির কাছে হচ্ছে, সেই কারণেই আমি মূলত আজকের এই সভায় অংশগ্রহণ করেছি। গত পনেরো বছর বিশেষ করে বড় বড় ইসলামী মহাসমাবেশ বা ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, এগুলো মানুষ কিন্তু ভুলেই যেতে বসেছিল।
হুজুরকে কে কে ভালোবাসেন কমেন্টে জানান।
একটু আগে আপনাদের এই মহাসচিব সাহেব বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে এত বড় সমাবেশ অনেক দিন এই মাঠে হয় না, অথচ বরিশাল অঞ্চল হচ্ছে ইসলামী জনতা, আলেম ওলামাদের অঞ্চল।
ভাই, সাউন্ডের সমস্যা হলে বলবেন, আমরা ঠিক করার চেষ্টা করব।
এই অঞ্চলে এই মৌসুমে বড় বড় ওয়াজ মাহফিল হওয়া এটা একটা সংস্কৃতি ছিল। গত পনেরো বছরে এমন একটি সরকার ক্ষমতায় ছিল, তারা এই দেশের ইসলামী বক্তা তাদেরকে গ্রেপ্তার করেছে, আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে। তারা এই দেশে হিন্দুত্ববাদ তৈরি করতে চেয়েছিল।
বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
আল্লাহর অসীম রহমতে সকলের প্রচেষ্টায় বাংলাদেশে এই ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, গণতন্ত্র বিরোধী অপশক্তির বিদায় হয়েছে।
তাই বেশি বেশি লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেয়।
এই সময়ে আলেম সমাজ সহ সমস্ত ইসলাম প্রিয় মানুষ, গণতান্ত্রিক মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ফেসিবাদী শক্তি যাতে আবার মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। আমাদের অনৈক্যের কারণেই কিন্তু সেই ধরনের সম্ভাবনা সৃষ্টি হতে পারে।
তাই আপনারা বেশি বেশি লাইক এবং শেয়ার করে যাতে অন্যরা দেখতে পারে।
এই জন্য আলেম সমাজের সবচেয়ে বড় দায়িত্ব রয়েছে। আমি আপনাদেরকে বিরক্ত করব না। সর্বশেষ, যেহেতু আমার পরিচয় আপনারা জেনেছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য। আমাদের যিনি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অনেক অসুস্থ।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আমি আপনাদের কাছে তার শারীরিক সুস্থতার জন্য দোয়া কামনা করছি। সেই সাথে আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি।
আমাদের চ্যানেলে মামুনুল হক স্যারের ভিডিও লাইক করা হয়।
আমার জন্য দোয়া করবেন।
যারা মামুনুল হক স্যারকে ভালোবাসেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং নোটিফিকেশন বেল আইকনটি চেপে চেপে রাখতে পারেন, যাতে আইকন প্রেস করে রাখতে পারেন যাতে পরবর্তী।
যারা বিগত পনেরো বছরে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।